কুলতলিতে মৃত কুমির উদ্ধার এলাকায় চাঞ্চল্য। মৃত কুমির উদ্ধার কুলতলিতে ঘটেছে। কুলতলির বালাহারানিয়া গ্রামে এলাকার মৎস্যজীবীরা সকালে পিয়ালি নদীতে ভাসতে দেখেন কুমিরটিকে। খবর দেওয়া হয় পিয়ালি বিট অফিসে। পিয়ালি বিট অফিসের কর্মীরা ঘটনাস্থলে আসে, কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে মৃত্যু এই কুমিরের খতিয়ে দেখছে বন দপ্তরের আধিকারিকেরা।
সনাতন দাস।
কি দেখলেন?
দেখলাম বড় নদী থেকে ভেসে ভাসতে ভাসতে আমাদের এই নদীতে ঢুকেছে। তারপর আমরা ফরেস্টারে খবর দিলাম, খবর এসে নিয়ে গেল। এই
কি কি ভাসতে ভাসতে আসছিল?
এই কুমিরটা ভাসতে ভাসতে মরে ভেসে ভেসে আসছিল। আমরা দেখা পেয়ে তা খবর দিলাম, ও এসে নিয়ে গেল।
আপনি কি করতে গিয়েছিলেন নদীতে?
জাল ফেলতে গিয়েছিলাম।
গিয়ে দেখতে পেয়েছেন?
হুম।
কি দেখলেন, কোন দিক দিয়ে ভেসে আসছে?
মাদরা নদী থেকে ভেসে আমাদের এই নদীতে ঢুকেছে।
তারপর কি করলেন?
তারপর ওই ঠেলে ঠেলে ওই জঙ্গলের মধ্যে ঢুকে দিয়ে খবর দিলাম, এসে নিয়ে গেল।
কি নাম আপনার?
সনাতন দাস।
আপনার?
আমার নাম দেবকুমার সুই।
কি দেখলেন এসে?
এসে ফরেস্টার লোক আসছিল, তা দেখলাম কোথায় যাচ্ছে, বলে কুমির মরে গেছে। তাই ওনাদের এসে দেখছি যে কুমির মরে পড়ে আছে।
কত গোটা বড়?
ওই ফুট 5 হবে, 5 ফুট মতো।
মরে পড়ে আছে?
মরে পড়ে আছে দেখলাম চড়ে।
প্রথম কে দেখতে পেল?
তা ঠিক বলতে পারছি না, আমি কাজে গেছিলাম, সবে এলাম, এসে দেখছি।
আপনার কার থেকে খবর পেলেন?
ওই ফরেস্টার লোক আসছিল বাড়ির সামনে দিতে, আমি তো কোথায় যাচ্ছেন, তা বললো ওই তোদের ওইদিকে নাকি কুমির মরে পড়ে আছে। তাই ওনাদের সঙ্গে সঙ্গে দেখছি যে হ্যাঁ, সত্যি কুমির মরে পড়ে আছে।
কি নাম?
দেবকুমার সুই।
দেবকুমার
সুই।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।